সো আজকে আবার আমি চলে এসেছি poila baisakh স্পেশাল একটা বুফে নিয়ে। পরপর চ্যানেলে তো poila baisakh স্পেশাল বাঙালি থালি বলো, বুফে বলো, সমস্ত কিছু আসছে। আজকেও চলে এসেছি আমরা একেবারে। আর দেখো প্রত্যেকটা জায়গা কিন্তু একেবারে নতুন নতুন আসছে। আজকে আমরা চলে এসেছি Holiday Inn এ। আর Holiday Inn এর রেস্টুরেন্ট আছে যেটা যেটা হচ্ছে Social Kitchen. Social কিচেনেই আজকে দেখাবো যে ওনারা poila baisakh স্পেশাল কি কি খাবার দাবার তোমাদের জন্য রেখেছে। তো চলো আজকে ভিডিওতে ফার্স্ট টাইম এলে আর যারা আমাকে চেনো না তাদের বলে দিই, আমার নাম দেবারতী, তোমরা আছো Bong Food Cravers। ভিডিও ভালো লাগলে ডেফিনেটলি একটা লাইক করো, আর যদি চ্যানেলে প্রথমবার আসো, চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো একেবারে খাবার দাবার অ্যাম্বিয়েন্স নিয়ে ব্যাক করছি।
নমস্কার, সবাইকে সাদর আমন্ত্রণ অ্যান্ড অ্যাডভান্স উইশেস ফর nababarsha. যে কোনো সেনাপতি কোনো যুদ্ধ যদি জয় করতে চায়, উইদাউট সেনা হয় না। Same here as executive chef of Holiday Inn hotel, without team আমি কিছু করতে পারবো না। nababarsha আসছে এবং আজকে আমরা যেটা একটা প্রচেষ্টা করেছি, বাঙালির নতুন পুরনোর একটা মেলবন্ধন, পুরনো স্মৃতি। আমার সাথে রয়েছে শেফ বিমল, শেফ আনন্দ, শেফ শিবা। এরা হচ্ছে আমার মেন পিলার। বাঙালি খাবার বা মিষ্টি, এটা ছাড়া বাঙালির তো কোনো হয় না। সো এরাই হচ্ছে মেন কারিগর আমার পেছনে, যে আমি আগে এসে কিছু করতে পারব। Thank you so much. Thank you. এবারে যদি যাই আমরা বুফের এটাতে, সবাই সব রকম করছে, কোনো লড়াইতে নেই, কারোর সাথে কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, আমরা নিজেরাই নিজস্বতা। যদি welcome drink এর কথাই ধরি, সেটাতে একটু উন্নত দেওয়ার চেষ্টা হয়েছে। বেলের শরবত, মা ঠাকুমার হাত ধরে যেটা আমরা শিখেছিলাম, সেটা আজকে আবার এখানে ঝালিয়ে নেবার প্রচেষ্টা আছে। তার সাথে আছে পোড়া আনারসের আর ভাজা মৌরির শরবত, এটাও একটু অন্যরকম। আর একটু আগে যাব, বাঙালির খাবারে যদি আমরা পুরোনো দিনের স্মৃতিটাকে মনে করি, ভাজা ভুজি, মাখা, সেদ্ধ, ভর্তা, এটা অনেকটা লুপ্ত হয়ে এসেছে। বাট যখনই আমাদের কাছে বাঙালি খাবারের একটা প্রচেষ্টা থাকে, আমরা ট্রাই টু ইন্ট্রোডিউস। যদি আপনারা একটু ফোকাস করেন, আমাদের কাছে তেল বেগুনের ভর্তা আছে, আমাদের কুমড়ো ভাতে ভাপের ভর্তা আছে, কুমড়ো ফুলের বড়া, হিলিঞ্চা শাক ভাজা, and one of the unique ইলিশের লেজ ভর্তা। এইটা আমরা একটু বাংলাদেশের ওপারের ফ্লেভারটা নিয়ে আসার চেষ্টা করেছি। One of the star attraction of our buffet এইবারে panta bhat. কিছু স্টার্টার আছে ভেজ নন ভেজ, যেমন মাংসের পুরের সিঙ্গারা, that is something unique, মাছের পুর দিয়ে সিঙ্গারা বানানো হয়েছে। স্কটিশ এগ, সেইটাকে একটু রিফর্ম করে আমরা করেছি এখানে হাঁসের ডিমের কেবিন স্টাইলের ডেভিল। মোচার চপ, একটা সময় ছিল যে সন্ধ্যাবেলা বিকেলের জলখাবারে মোচা আর ভেজিটেবল চপ। ইন্ডিয়ান ব্রেডস যেমন কড়াইশুটির কচুরি রেগুলার আইটেম রয়েছে, তার সাথে রয়েছে একটু সাইডের যেমন পেটাই পরোটা।
আম আদা দিয়ে মুসুর ডাল আছে আমাদের কাছে, কাজু কিশমিশ সাদার ঢাকাই কোরমা, সেই নারকেল দুধ ওরকম না, একটু অন্যরকম। আছে আমাদের কাছে পাবদা মাছের ঝাল, যেটা রেগুলার। আছে গোটা রসুন দিয়ে মুরগির লাল ঝোল, মৌরালা মাছের টক। এই প্রজন্ম হয়তো ফেসবুক আর ইনস্টাগ্রামের রিলে জানেই না যে মৌরালা মাছ হয় কিরকম দেখতে। অ্যান্ড then we have জমিদার বাড়ির বারিস্তা কোরমা, মাছের পাতুরি সবাই জানে খায়, বাট আমরা এখানে সিগনেচার ইন্ট্রোডিউস করেছি ছানার পাতুরি। অবভিয়াসলি বাঙালি যে কোনো খাবার, যে কোনো জিনিস শেষ পাতে মিষ্টি, সে যতই ডায়াবেটিক আর ফিগার কনসিয়াস হোক না কেন, এই দুটো দিনের জন্য যদি তারা বোধহয় এটা ভুলে যায়। তো ল্যাংচা, পাটিসাপটা, মিষ্টি দই, তার সাথে যেমন বেক মিহিদানা, বেক রসগোল্লা, ছানা পোড়া, এরকম অনেক কিছু রয়েছে। So this is only the trailer, picture अभी बाकी है। And this is for 14th lunch, dinner and 15th lunch. So কি করে নতুন আর পুরনোর মেলবন্ধন, please come and try out. Thank you so.
Okay, so ভেতরের অ্যাম্বিয়েন্স তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি, কি কি আইটেম থাকছে বুফেতে poila baisakh স্পেশাল সেগুলো সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। এবার কিছু কিছু আইটেম টেস্ট করে তোমাদের সাথে শেয়ার করবো। এবং যে প্রথম যে আইটেমটা রয়েছে এরকম দেখো গোল গোল, এটা হচ্ছে বেসিক্যালি মোচার চপ রয়েছে, একদম সুন্দর কাটলেট আকারে এরকম গোল গোল রয়েছে। এবার ভেতরে ইনার পার্টটা একবার তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে ভেতরের ইনার পার্ট, দেখো ভেতরে মোচা তো রয়েছে, তার সাথে বাদাম রয়েছে যেরকমটা রয়েছে, আলু রয়েছে। চলো একবার টেস্ট করে দেখা যাক। আর এগুলো খাওয়ার জন্য সবকটা স্টার্টারে কিন্তু তোমরা ডিপ পেয়ে যাবে, কেউ যদি ডিপ দিয়ে খেতে প্রেফার করো ডেফিনেটলি ডিপ দিয়ে ট্রাই করতে পারো। আমি শুধুই খাচ্ছি, চলো ট্রাই করো। একদম ছোটো ছোটো করে কুচোনো মোচা রয়েছে, ম্যাশ কিন্তু আমি বলবো না, তার সাথে বাদাম রয়েছে, গরম মশলা রয়েছে, সমস্ত কিছু দিয়ে বাইরের কোটিংটা বেশ ক্রাঞ্চি রয়েছে। গরম গরম মাছের সিঙ্গারা রয়েছে, দেখো ছোটো ছোটো মিনি সিঙ্গারা যেরকম হয় সেরকম সাইজের রয়েছে। আর মাছের সিঙ্গারা ডেফিনেটলি পুরটাও মাছেরই হবে। চলো একবার ব্রেক করে দেখা যাক। এই হচ্ছে ইনার পার্টটা, চলো ট্রাই করো। মাছ আমার তো মনে হলো না, বাইরের কোটিংটা সিঙ্গারার যেরকম হয়ে থাকে একদম সেরকম। ওনারা বলছেন মাছের চপ, ভেতরে নিশ্চয়ই কোনো মাছের পুর রয়েছে, আমার সেরকম খুব একটা মনে হয়। সেটা আমরা ট্রাই করবো, সেটা হচ্ছে হাঁসের ডিমের ডেভিল। তো এরকম রয়েছে হাফ পোর্শন করে দেখো হাঁসের ডিমগুলোকে, যেরকম ডেভিল হয়ে থাকে বেসিক্যালি।
যেরকম ডিমের ডেভিল হয় একদমই সেরকম খেতে, তবে এটা হাফ পোর্শন করে দেওয়া রয়েছে। আলুর পুর দিয়ে পুরো ব্যাপারটাকে যেরকমভাবে চপ আকারে গড়া হয়, মানে ডেভিল যেরকম হয় একদমই সেরকম খেতে ভালো। ওকে, সো প্রথমেই তোমরা এই বুফে স্প্রেডে পেয়ে যাবে welcome drinks. দু রকমের welcome drinks দেওয়া থাকবে। একটা দেখো এখানে রয়েছে বেলের শরবত রয়েছে, প্রথম welcome drink বেলের শরবত রয়েছে। চলো ট্রাই করা যাক। এরকম রয়েছে ব্যাপারটা, একদম বেল পানা যেরকম হয় না সেরকমই খেতে। দুধ বা দই কিছু একটা দেওয়া রয়েছে মোস্ট প্রবাবলি। বেশ ঠিক কনসিস্টেন্সি আছে। যদিও মেনু কার্ডে, মানে poila baisakh স্পেশাল যে মেনু কার্ড, ওখানে কিন্তু লেখা ছিল কদবেলের শরবত। আমার মনে হচ্ছে এটা নর্মাল যে বেল পানা যে তৈরি হয় যে বেল দিয়ে, সেই বেলের শরবতই আমার মনে হয়েছে। আর একটা welcome drink তোমরা পেয়ে যাবে, সেটা হচ্ছে এরকম রয়েছে। আর এই আইটেমটার নাম হচ্ছে পোড়া আনারসের শরবত। ভেতরে কিন্তু বেশ অনেক রকমের, দেখো আমি যখন পুরো ব্যাপারটাকে মেশাচ্ছি, প্রচুর মশলা টাইপের দেওয়া রয়েছে, মৌরি দেওয়া রয়েছে। একবার ট্রাই করা যাক, চলো। একদমই পুরোপুরি মৌরির টেস্ট রয়েছে, মানে ভাজা মশলা টাইপের দেওয়া রয়েছে। মৌরির একটা খুব সুন্দর আরোমা বা ফ্লেভার তোমরা পাবে। ভালো খেতে। বেলের শরবতের থেকে আমার এইটা বেশি রিফ্রেশিং মনে হয়েছে। এই বুফেতে তোমরা কিন্তু প্রচুর আইটেম পেয়ে যাবে, যেমন লুচি বা কচুরি রয়েছে, পেটাই পরোটা রয়েছে। আমরা এত কিছু আর ট্রাই করছি না, কিছু কিছু আইটেম যেগুলো একটু ইউনিক লেগেছে অন্যান্য বুফের থেকে, তোমাদের তো পরপর বুফে ভিডিও শেয়ার করছি, সেই সমস্ত বুফে ভিডিও থেকে যেগুলো একটু ইউনিক বা হাটকে মেনু লেগেছে বা আইটেম লেগেছে, সেগুলোই আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে ইলিশ ভর্তা, দেখো এরকম রয়েছে, পেঁয়াজ টেয়াজ দেওয়া রয়েছে, ধনেপাতা, লঙ্কা, এবং ইলিশের কিন্তু মানে যেহেতু এটা ভর্তা, এখানে কিন্তু প্রচুর কাটাও থাকবে, তাই একটু সাবধানে আমি অল্প একটু আইটেম, অল্প একটু এই ভর্তা নিয়ে ট্রাই করছি। চলো, ভর্তাটার মধ্যে পেঁয়াজ, ধনেপাতা এই সমস্ত কিছু তো রয়েছে, তার সাথে কিন্তু কাঁচা লঙ্কাও দেওয়া রয়েছে, তার একটা ঝাল রয়েছে। তবে ইলিশের যেহেতু এখনো প্রপার সিজন নেই, তাই ইলিশের যে গন্ধটা বা স্মেল আরোমা যেটা থাকে সেটা খুব একটা ভর্তায় যে আমি পেয়েছি সে কথা বলবো না। তবে ইউনিক একটা আইটেম অন্যান্য বুফেতে নেই, তোমরা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। যে আইটেমটা ট্রাই করবো, দেখো অল্প একটু এনেছি তোমাদের জন্য, মৌরলা মাছের টক রয়েছে। অনেকের বাড়িতেই নিশ্চয়ই এই আইটেমটা হয়। আমি অল্প একটু ট্রাই করছি, একদমই পাতলা কনসিস্টেন্সি রয়েছে, মানে যে টকটা রয়েছে। চলো একটু ট্রাই করা যাক। কালো জিরে ফালো জিরে দেওয়া রয়েছে, চলো।
মোরলা মাছের যে টকটা দিয়েছে ওটা কিন্তু একদম তেঁতুলের ফ্লেভারটা বেশি, মানে তেঁতুল তেঁতুল দিয়ে একদম টক টক করে বানানো, সেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তোমরা যারা পছন্দ করো, অনেকেই অনেকের বাড়িতে হয় এটা, তারা ট্রাই করতে পারো ডেফিনেটলি। পরবর্তী আইটেম যেটা রয়েছে দেখো ডাল রয়েছে, একদম ঠিক কনসিস্টেন্সি, ধনে পাতা দেওয়া রয়েছে। এটা তোমরা ভাত দিয়ে ডেফিনেটলি ট্রাই করবে। আর তার সাথে কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের ভাজাভুজি রয়েছে, এবং বেগুন ভাজা রয়েছে, কুমড়ো ফুলের বড়া না বক ফুলের বড়া, এরকমও কিছু আইটেম রয়েছে, সেগুলো তোমরা অলরেডি কিন্তু দেখেছো। আমি শুধু ডালটা একটু ট্রাই করে দেখছি কেমন হয়েছে। এটা টক ডাল রয়েছে, ধনেপাতা টনেপাতা দেওয়া রয়েছে, একদম আমশি দেওয়া যে টক ডাল হয় না, বেশ টক টক রয়েছে, খেতে কিন্তু বেশ ভালো। আমাদের এখন মোটামুটি পেট ভরে ভরে রয়েছে, তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি বলে, আদারওয়াইজ ডালটা বেশ ভালো হয়েছে খেতে। ওকে, সো পরবর্তী আইটেম রয়েছে এখানে একটা এঁচোড়ের প্রিপারেশন রয়েছে। দেখো এরকম ডাইসড কিউব করে কাটা রয়েছে এঁচোড়, আমরা অল্প একটু ট্রাই করছি। এঁচোড়ের যে কালিয়াটা রয়েছে এটা কিন্তু পেঁয়াজ রসুন তো দেওয়া রয়েছে, বেশ কষা কষা করে বানানো, এটা আমার বেশ ভালো লাগলো খেতে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ওকে, সো এখানে তোমরা ফিশের আইটেমের মধ্যে কিন্তু পাবদা পেয়ে যাবে। দেখো এরকম বেশ ঠিকঠাক সাইজের, আমি খুব বেশি বড় সাইজ বলবো না, কিন্তু ডিসেন্ট সাইজের পাবদা মাছ রয়েছে, সর্ষে পোস্ত দিয়ে একটা প্রিপারেশন রয়েছে। আমি আর মাছ খাচ্ছি না, কিন্তু এটা তোমরা পেয়ে যাবে এই বুফেতে। আমি জাস্ট তোমাদের চিকেন রয়েছে, এখনো মাটন রয়েছে, পোলাও দিয়ে একটু ট্রাই করে দেখাচ্ছি। সো এবার চলে এসেছে চিকেন নিয়ে। এবার চিকেন দেখো, এরকম চিকেন তো রয়েছে, তার সাথে এই যে প্রিপারেশনটা রয়েছে এখানে কিন্তু গোটা গোটা রসুন দেওয়া রয়েছে। আমাদের এরকম বলে করে সার্ভ করা হয়েছে বলে গোটা রসুন রয়েছে। তোমাদের জন্য ডেফিনেটলি বুফে কাউন্টার থাকবে এবং সেখানে অবশ্যই এরকম গোটা রসুন দেখতে পাবে তোমরা, আশা করছি। এই আইটেমটা, এই প্রিপারেশনটার নাম হচ্ছে গোটা রসুন দিয়ে মুরগি কষা বা এরকম একটা প্রিপারেশন। চিকেন দিয়ে একটু গ্রেভিটা দিয়ে, এই হচ্ছে গ্রেভিটা দিয়ে ট্রাই করছি। চিকেনটায় একদম রসুনের ফ্লেভার ভীষণ ভালোভাবে, মানে গ্রেভিটা যেটা ট্রাই করলাম না, একদম রসুনের গন্ধ খুব ভালোভাবে গেছে। আমার মনে হয় এটা পুরো ব্যাপারটা প্রিপারেশনটা দম দেওয়া হয়েছে, তার জন্য রসুনের স্মেলটা বা অ্যারোমাটা পুরো গ্রেভির মধ্যে ইনফিউজড হয়ে গেছে। নেক্সট আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে মাটন রয়েছে। দেখো এরকম মাটনের পিসেস রয়েছে। আমি একটু মাটনের গ্রেভি দিয়ে পোলাওটা ট্রাই করব। আচ্ছা, এই মাটনের প্রিপারেশনটায় তোমাদের দেখায়, এখানে কিন্তু এরকম কাজু বাদাম দেওয়া রয়েছে গ্রেভিটার মধ্যেই আমি পেলাম, আর বেশ অয়েলি রয়েছে, মানে বেশ মশলাদার। তো আমি একটু গ্রেভিটা দিয়ে ট্রাই করব, তার সাথে একবার তোমাদের মাটনটাও দেখাই। তো হ্যাঁ, মোটামুটি সফটই বলা চলে, সুন্দর এই যেরকম মাটন রয়েছে। তো আমি একটু মাটন দিয়ে পোলাও দিয়ে ট্রাই করছি।
এরকম দেখো পোলাওটা একবার দেখো, এরকম রয়েছে ঝরঝরে। বেশ আচারের জন্য আমার মনে হচ্ছে রাইসের এই ইয়েলো কালারটা এসেছে। চলো একটু ট্রাই করা যাক। একটু শুধু পোলাওটা ট্রাই করছি। পোলাওটা আমরা বাঙালিদের টিপিক্যাল যে বাসন্তী পোলাও খাই হলুদ রঙের, সেরকম কিন্তু একেবারেই নয়, মানে মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও নয়, তবে পোলাওটা ভালো খেতে। তার সাথে আমার চিকেনের থেকেও মাটনটা বেশি ভালো লেগেছে, গ্রেভিটা পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করা, বেশ সুন্দর খেতে। আর মাটনটাও ওয়েল কুক, চিকেনের থেকে আমার মাটনটা বেটার লেগেছে। তো মোটামুটি স্টার্টার হয়ে গেল, মেন কোর্স হয়ে গেল, এবার ডেজার্ট নিয়ে তোমার সঙ্গে দেখা। ওকে, সো ডেজার্টে তো প্রচুর আইটেম রয়েছে, তোমরা দেখেছো, দই রয়েছে এবং আরো বিভিন্ন ধরনের মিষ্টি রয়েছে। আমি কিছু কিছু মিষ্টি ওখান থেকে বেছে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে যেটা ট্রাই করবো, দেখো এখানে মিহিদানা, সীতাভোগ দুটোই দেওয়া হয়েছে। আমি সীতাভোগটা প্রথমে ট্রাই করছি, ঠিকঠাক খেতে, সীতাভোগটা ঠিকঠাক খেতে। তো একটু মিহিদানা ট্রাই করছি। সীতাভোগের থেকে মিহিদানাটা আমার বেটার মনে হলো। খুব বেকড রসগোল্লা আছে, অল্প একটু তোমাদের জন্য বেকড রসগোল্লা ট্রাই করছি। বেকড রসগোল্লাটা কিন্তু প্রচন্ড মিষ্টি এরকম নয়, একদম পারফেক্ট ব্যালেন্স সুইটনেসের। এখানে একটা চমচম রয়েছে, রস চমচম বা এরকম ধরনের। বেকড রসগোল্লাটাও বেশ ভালো খেতে, আর এখানে যে চমচমটা দেওয়া হয়েছে ওটাও ভালো খেতে। নেক্সট ফাইনাল ডেজার্টে যে আইটেমটা ট্রাই করবো, দেখো এখানে পাটিসাপটা রয়েছে, ভেতরে একদম কিন্তু স্টাফিং বা পুর যেটা রয়েছে যথেষ্ট রয়েছে, উপরে ড্রাই ফ্রুটস দেওয়া রয়েছে, আমন্ড এরকম স্লাইস করে করে দেওয়া রয়েছে। চলো এটা ট্রাই করা যাক। পাটিসাপটার ভেতরে যে পুরটা রয়েছে ওটা কিন্তু পুরোটাই ক্ষীর, অল্প করে নারকেল এবং গুড়ের একটা পারফেক্ট ব্যালেন্স রয়েছে, সমস্ত কিছু দিয়ে বানানো এরকম রয়েছে পুরটা, ভালো খেতে। তো চলো মোটামুটি তোমাদের সাথে মেইন মেইন আইটেমগুলো শেয়ার করে দিলাম। এছাড়াও কিন্তু তোমরা এখানে panta bhat পেয়ে যাবে, পেটাই পরোটা পেয়ে যাবে, বিভিন্ন ধরনের ভর্তা পাবে, বিভিন্ন ধরনের বাটা পাবে, মানে যেগুলো মেইনলি হারিয়ে যাওয়া রান্নার সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। কি কি আইটেম রয়েছে তোমরা অলরেডি দেখেছো, ডেসক্রিপশনে আমি সমস্ত ডিটেলস দিয়ে দেবো, বাকি কথা হচ্ছে বাইরে। ওকে, সো খাওয়া দাওয়া তো হয়ে গেছে আমাদের কমপ্লিট, পরপর back to back buffet video. তো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের একটু সাপোর্ট করো। তো আজকে যে বুফে স্প্রেডটা তোমাদের দেখালাম তার প্রাইস ছিল 1499 প্লাস জিএসটি বা ট্যাক্সেস যাই বলো না কেন। খাবার দাবার মোরলেস সবগুলোই ভালোই লেগেছে।
আর এখানে কিন্তু বেশ ইউনিক ইউনিক আইটেম, যেমন যেগুলো আমরা অন্যান্য কোনো বুফেতে দেখিনি, যেমন পেটাই পরোটা রয়েছে, panta bhat রয়েছে, ইলিশ ভর্তা রয়েছে। এই আইটেমগুলো কিন্তু বেশ ইউনিক রয়েছে, সচরাচর বুফেতে আমরা দেখতে পাই না। তো তোমরা যদি এখানে আসতে চাও ডেফিনেটলি আসতে পারো, খাওয়া দাওয়ার করো, একেবারে জমিয়ে poila baisakh সেলিব্রেট করো। poila baisakh সিরিজ মোটামুটি আমাদের শেষের দিকে চলে আসছে। ভিডিও ভালো লাগলে ডেফিনেটলি একটা লাইক করো, আর চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করো। আর বেশি লেংদি না করে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো video। Till then keep smiling, take care, tata.